আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন হযরত আলী রাদিয়াল্লাহু মসজিদ। এই মসজিদটি মদিনায় অবস্থিত, মদিনা রওজা নববীর কাছাকাছি, অল্প একটু দূরে। খুব শান্ত পরিবেশ, খুব শান্ত পরিবেশ। গেটটি দেখছেন, গেটটি খুব সুন্দর। গেট দিয়ে সামনে একটি স্মৃতি ফলক আছে, দেখছেন খুব সুন্দর মনোরম পরিবেশ। আপনারা যারা আসবেন সবাই এখানে আসবেন। এখানে কয়েকটি মসজিদ আছে, সবগুলো মসজিদই আপনারা দেখবেন। মসজিদে বারবারা, মসজিদে ওমর, মসজিদ আবু বকর, হযরত আলী, সব মসজিদগুলো আপনারা দেখবেন, খুব সুন্দর। ভিতরে যাওয়ার আমরা প্রবেশ করার চেষ্টা করছি। দুটো গাছ আছে, দাঁড়িয়ে আছে আল্লাহর মেহমানদের অভ্যর্থনা জানার জন্য। আস্তে আস্তে আমরা ধীরে ধীরে সামনে ভিতরে মেহরাব বরাবর আমরা যাই। যাওয়ার পর খুব সুন্দর পরিবেশ, খুব মনটা অনেক ভরে গেল, প্রশান্ত আসলো, মনে শান্তি পেলাম, একটু ছোঁয়া। উপরে কারুকার্য দেখে আরও মুগ্ধ হইলাম, খুব সুন্দর কারুকার্য, ঝাড়বাতিগুলো আরও সুন্দর, খুবই সুন্দর। হযরত আলী রাদিয়াল্লাহুর নামে দুটি মসজিদ আছে, একটি তায়েফে। সেই তায়েফের মসজিদটি আমরা নামতে পারিনি, কারণ মসজিদটি বন্ধ, কাঁটাতারের বেড়া থাকার কারণে আমরা গাড়ি থেকেই একটু ভিডিও করলাম। এই দেখতেছেন আপনারা হযরত আলী রাদিয়াল্লাহু একটি মসজিদ, এটি তায়েফে অবস্থিত। সকলকে ধন্যবাদ, সবাই যাবেন এবং দেখবেন, আল্লাহর কাছে নিয়ত করেন মক্কা মদিনা বা মক্কায় হজ বা উমরা করবেন। আসসালামু আলাইকুম।